বশীকরণ করে কি ভালোবাসা পাওয়া সম্ভব? বা বশীকরণ করে কি কাউকে কাছে পাওয়া সম্ভব? প্রশ্নটা ঠিক এরকম। অনেক মুভিতেই আমরা এটা দেখি যে প্রথমজন দ্বিতীয়জনকে অনেকটা ভালোবাসে, পছন্দ করে, কিন্তু দ্বিতীয়জন প্রথমজনকে পছন্দ করে না। না বলার কারণে প্রথমজন কি করে, দ্বিতীয়জনের উপর বশীকরণ করে, তাকে বশ করিয়ে নেয়। তো তারপর দ্বিতীয়জন প্রথমজনকে হ্যাঁ বলে, তারপর তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। তো এগুলো আমরা যে দেখি বা শুনি, আসলেই কি এগুলো সম্ভব হয় বাস্তবে? আজকে একটু অন্যরকম টপিক নিয়ে কথা বলবো। দেখো, আমার যতদূর অভিজ্ঞতা আছে এই বিষয়টা নিয়ে, আমি যত ভিডিওস দেখেছি বা এই নিয়ে যারা কাজকর্ম করে তাদের কথা আমি শুনেছি, সেইটুকুনি অভিজ্ঞতাই আমি তোমাদেরকে আজকে বলবো। আসলে এই ব্যাপারগুলো কি? দেখো, এই পৃথিবীতে কোনোটাই হয় না এরকম কিন্তু নয়। আমি এই বিষয়গুলোকে, এই বশীকরণ, টোটকা, এগুলোকে আমি অবিশ্বাস করি না, আমি বিশ্বাস করি সব কিছুটাই সম্ভব এই পৃথিবীতে। মানুষ কিন্তু সবই পারে। তবে দেখো, এগুলো কতটা সত্যি বাস্তবে, এটা আজকে বলি। দেখো, যদি বশীকরণ করে কাউকে বশ করিয়ে নেওয়াই যেত, তাহলে এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ তাদের যা যা ইচ্ছে তাই তাই পূরণ করতে পারত। তাহলে সবাই কিন্তু পারত তাদের মনস্কামনাগুলো পূরণ করতে। যা স্বপ্ন দেখে সবটাই না পরিশ্রম করে, না খেটে মানুষ পূরণ করে ফেলতে পারত। কিন্তু সেটা হয় না। বশীকরণ করে কাউকে বশ করিয়ে নেওয়া হয়তো সম্ভব, আমি বলছি এটা না নয়, হয়তো সম্ভব, কিন্তু সাময়িক কিছু সময়ের জন্য, লং টাইমের জন্য কখনোই হতে পারে না। তাহলে তো পরিশ্রম, যোগ্যতা এগুলোর কোনো দরকারই পড়তো না যদি কাউকে ভালো লাগলেই বশ করিয়ে নেওয়া যেত। বশীকরণ কথার মানে হচ্ছে কাউকে বশ করিয়ে নিজের আয়ত্তে নিয়ে আসা, নিজের মতন করে তাকে চালনা করা, এরই নাম বশীকরণ। তুমি হয়তো একজনকে খুব পছন্দ করো, সে তোমাকে পছন্দ করে না, তুমি কি করলে? বশীকরণ করে দিলে তার উপর, সে তোমাকে পছন্দ করতে শুরু করলো। এগুলো কিন্তু এই মুভিতেই সম্ভব, বাস্তবে কখনো নয়। এমনিতেই কথা আছে, জন্ম মৃত্যু বিয়ে এগুলো ভগবানেরই হাতে লেখা। যে তোমার জন্য নয় সে কখনোই তোমার হবে না। তুমি যত চেষ্টাই করো তাকে কখনোই তুমি নিজের আয়ত্তে আনতে পারবে না। সাময়িক কিছু সময়ের জন্য এগুলো করা সম্ভব, কিন্তু লং টাইমের জন্য কখনো নয়। আমি মনে করি এই সমস্ত চক্করে না পড়াটাই বোধহয় ভালো। যদি বশীকরণ টোটকার কিছু ভালো দিক থাকে আছে কি না আমি জানি না। যদি ভালো দিক থেকে থাকে তাহলে সেই দিকটা ব্যবহার করা বোধহয় খারাপ নয়, কিন্তু জোর করে কাউকে বশ করিয়ে নেওয়া এগুলো ঠিক নয়। এর ফলাফলটা কখনো ভালো হয় না। আমি মনে করি এরকম জোর করে যদি কাউকে বশ করিয়ে নেওয়া সম্ভব হয় তাহলে রেজাল্টটা কিন্তু পরবর্তীকালে গিয়ে খুবই সাংঘাতিক খারাপ হবে। তাই দরকার নেই, যে তোমার জন্য নয় তাকে জোর করে পাওয়ার চেষ্টা করাটাই উচিত না, বৃথা করো না। এই সমস্ত এগুলো মুভিতেই দেখানো হয়, ওই ওখানেই প্রযোজ্য, আমাদের বাস্তবের সাথে কোনো মিল নেই। যে মানুষটা তোমাকে পছন্দ করে না তো করে না। হ্যাঁ, কেউ আজকে তোমাকে পছন্দ করছে না বলে এই না সে একটা সময় করবে না। হতেই পারে তোমার যোগ্যতা, তোমার ভালো কিছু দেখে সে তোমাকে পছন্দ করলো, এটা হতে পারে। কিন্তু জোর করে কাউকে ভালো লাগানো কখনো সম্ভব নয়। জোর করে কাউকে বশ করিয়ে নিজের আয়ত্তে রাখা এটা বেশি দিনের জন্য টেকে না। তাই টোটকা, বশীকরণ এগুলোর চক্করে না গিয়ে নিজের পরিশ্রম করো, নিজের ভালো গুণ বা যোগ্যতা দেখিয়ে মানুষকে মুগ্ধ করো, আকর্ষণ করো, এগুলোই ভালো হবে। এই বশীকরণ করে কোনো লাভ নেই। তাহলে বুঝলে তো বশীকরণ মানেটা কি? জোর করে কোনো কিছু করা সম্ভব নয়। যদি এর ভালো দিক থেকে থাকে তাহলে আমি বলবো যারা এই সমস্ত নিয়ে কাজকর্ম করে তারা ভালো দিকগুলো নিয়ে করুক, কিন্তু এর খারাপ প্রভাবগুলো কখনো মানুষের উপর না ফেলাটাই ভালো। এতে করে মানুষেরই মঙ্গল হবে।